জান দেব, প্রাণ দেব।
ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে শনিবার ধুন্ধুমার কাণ্ডবাদে যাদবপুর বিশ্ববিদ্যালয় চত্বরে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ি আটকে চলে বিক্ষোভ, চলে গাড়ি ভাঙচুরও। আহত হন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তার নিরাপত্তারক্ষী। আহত হন দুই পড়ুয়া, আহত হন বহু অধ্যাপকও। রাজ্যের শিক্ষামন্ত্রীর গাড়ি ভাঙচুরের অভিযোগ যেমন সামনে এসেছে, তেমনি ব্রাত্য বসুর গাড়ির নিচে চাপা পড়ে আহত হয়েছেন বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ইন্দ্রানুজ রায়। সেই খবরও সামনে এসেছে। আপাতত তিনি কেপিসি হাসপাতালে ভর্তি রয়েছেন। চোখের পাশে গুরুতর আঘাত লেগেছে ইন্দ্রানুজের। রবিবার ইন্দ্রানুজকে দেখতে হাসপাতালে ছুটলেন বাম ছাত্রনেতা সৃজন ভট্টাচার্য। সৃজনের পাশাপাশি ইন্দ্রানুজকে দেখতে যান সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমও। সেই বিষয়কে সামনে রেখেই তীব্র কটাক্ষ করলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনাকে ঘিরে ফের বাম অতিবামেদের তীব্র আক্রমণ শানিয়েছেন তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। এবার সরাসরি সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমকে তিনি কটাক্ষ করলেন। তার নিশানায় প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুতে ইন্দ্রানুজের বিতর্কিত ফেসবুক পোস্ট। সামাজিক মাধ্যমে কুণাল ঘোষ লিখেছেন, সিপিএমের হাল দেখুক সকলে, যে ছেলেটা বুদ্ধদেব ভট্টাচার্যর মারা যাওয়ার পরের মুহূর্তেও তাকে চরম আক্রমণ করে পোস্ট দিয়েছে, যাদবপুর কাণ্ডের রাজনীতি করতে তারই দ্বারস্থ মোহাম্মদ সেলিম। ছেলেটার পোস্ট পড়ুক সবাই, সেলিমের বডি ল্যাঙ্গুয়েজ দেখুক সবাই। সেলিম বুদ্ধবাবুকেও জলাঞ্জলি দিয়ে ছবি তুলে ভেসে থাকতে গিয়েছেন। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য মারা যাওয়ার পর এই ইন্দ্রানুজ রায় সামাজিক মাধ্যমে একটি লেখা পোস্ট করেছিলেন। সেই নিয়ে বিতর্কের ঝড়ও উঠেছিল। ইন্দ্রানুজ লিখেছিলেন, বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুতে দুঃখেরও যেরকম কিছু নেই, আনন্দেরও কিছু নেই। শাসক শ্রেণীর এককালীন বিশ্বস্ত কুকুর হিসেবে তিনি তার কর্তব্য পালন করেছিলেন, তাই বলেই এই প্রতিক্রিয়াশীল রাষ্ট্র তাকে রাষ্ট্রীয় সম্মান দিচ্ছে, যা কমিউনিস্টদের প্রাপ্য নয়। বুদ্ধদেব ভট্টাচার্যকে নিয়ে আবেগ বরাবর রয়েছে সিপিএমের তাবড় নেতাকর্মীদের মধ্যে। সেখানে কিভাবে মোহাম্মদ সেলিম বুদ্ধদেব ভট্টাচার্যকে নিয়ে অবমাননাকর পোস্ট করা অতি বাম ছাত্র নেতাকে হাসপাতালে দেখতে গেলেন, এই প্রশ্ন তুলেছেন কুণাল ঘোষ। শুধু তাই নয়, ছবিতে দেখা যাচ্ছে মনোযোগ দিয়ে ঝুঁকে সেলিম ওই জখম ছাত্রের কথাও শুনছেন। সেখানেই সিপিএমের রাজ্য সম্পাদকের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ির ধাক্কায় পড়ুয়ার আহত হওয়ার ঘটনার জেরে শিক্ষামন্ত্রীকে গ্রেফতার করতে হবে, এই দাবিতে রাজ্য জুড়ে পথে নামে বামেরা। উল্টোদিকে বাম ও অতি বামের বিশৃঙ্খলার বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি আসছে শাসক দলের নেতা মন্ত্রীদের তরফে। এসবের মাঝেই বাম অতিবামেদের তীব্র আক্রমণ শানিয়েছেন তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। এবার সরাসরি সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমকে তিনি কটাক্ষ করলেন। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.